মাশাআল্লাহ, কত কত? 585।
এটার দাম কত বলে ভাই?
580। হ্যাঁ, 580। ভাই কত? ভাই কত?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ক্রেতা ও বিক্রেতা ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম।
125, 125, 125।
আপনাদের কেনা বেচা জুয়েল আফজালের হাকানি জুয়েল,
মাশাআল্লাহ, 5 5
তোমার লোক এসেছে। হাকানি মাহাজান আফজালের লোক জুয়েল, তোমার লোক এসেছে।
বিশাল গরু নিয়ে যাচ্ছে,
তুমি যেখানেই থাকো অতি সত্বর মাইক কাউন্টারে চলে আসো।
5 5।
বিশাল বড় পাহাড়,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 5 লাখ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত ভাই? কত কত বড় ভাই?
জোড়া 3.5, এইটার
জোড়া 3.5। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোড়া 3.5।
কাশেম, কাশেম ভাই, তোমার নাম কাশেম, তোমার বাড়ি হচ্ছে
এই 3.5, জোড়া 3.5। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা এখন আছি আজকে গাবতলী গরুর হাটে।
আপনার ভাইসা
আজকে গরুর সব ধরনের প্রাইস আপনাদেরকে জানাবো। দেখতে পারেন প্রতিটা গরুর দাম কত।
একরামুল, একরামুল, আপনার ভাইসা একরামুল আপনাকে ডাকছে।
আপনারা সাথে থাকুন। বড় বড় গরু, সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে।
আপনি 5 নাম্বার হাসিল ঘরের সামনে চলে আসেন।
হ্যাঁ, দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। মানুষের অনেক ভিড়, গরু আছে পর্যাপ্ত, কোনো সমস্যা নাই।
5 নাম্বার হাসিল ঘরের সামনে আপনার ভাইসা অপেক্ষায় আছে একরামুল।
আপনারা আমাদের সাথেই থাকুন। 5। মাশাআল্লাহ, এই যে আরেকটা 5 লাখের গরু। এই 5 লাখ, 5 লাখ, 5 লাখ, খালি 5 লাখ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 5 লাখ। এই যে একটা অস্ট্রেলিয়ান গরুর মতন দেখা যাচ্ছে, সুন্দর, 5 লাখ টাকা দামের গরু, গাবতলী গরুর হাট, 5 লাখ টাকা। ঠিক আছে, সব বড় বড় গরু আসতেছে খালি এখন। কত ভাই? কত? 56, 156। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। 156, 156।
জুয়েল, কষাই জুয়েল, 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 তোমার লোক এসেছে জুয়েল।
যান আস্তে যান।
আফজালের হাজালি
কত হয়েছে বড় ভাই? কত? আস্তে, মাশাআল্লাহ, হ্যাঁ
রাখাল জুয়েল, তোমার লোক এসেছে।
কত ভাই মহিষ কত? 2 লাখ 15 একটা, 2 লাখ 15, 2 লাখ 15। কত বড় ভাই? 85। মাশাআল্লাহ, একদম দেশি দেখা যায়।
একদম দেশি।
হ্যাঁ, দেশি মাল, দেশি মাল, বরিশাল মনো। এই যে 85, হ্যাঁ 85। কত বড় ভাই কত? কত হয়েছে বড় ভাই?
172।
172। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে 172। যাক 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 যাক। কত বড় ভাই এটা কত? রবি কত নিছে এটা? 160। মাশাআল্লাহ দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। আরে দেশি রে, 1 লাখ 60।
ভালো হোক আজকে আপনাদের কেনা বেচা, তবে চলাফেরার সময় সজাগ দৃষ্টিতে চলাফেরা করবেন।
কত ভাইয়া?
এটা 1 লাখ 9।
1.9। আলহামদুলিল্লাহ, যাক
জুয়েল,
1.9, 1.9।
আফজালের রাখাল জুয়েল, তোমার লোক এসেছে।
আর দেখেন ঠিক আছে। 140, 140। কত ভাইয়া কত?
6 লাখ, 6 লাখ।
সূত্রের মালিক আলহাজ মনোয়ার হোসেন বিপ্লব সাহেব, আলহাজ মনোয়ার হোসেন বিপ্লব সাহেব আজকে হাটে পরিচালনার দায়িত্বে রয়েছেন।
আস্তে আস্তে পাগলা আস্তে। কত ভাই কত? ভাই কত? 2,40,000। 240। দে 240 খালি। এই যে 240।
তার যোগ্য।
এই যে সবচেয়ে বড় গরু, এই যে 5 লাখ 80-র গরু গেল গেল 5 লাখ 80। হ্যাঁ।